দুষ্টু তান্ত্রিক, তুই যাই করিস না কেন, আমি তোকে আমার এই জাদুর কাঠি কখনোই দেব না। তুই আমার এই জাদুর কাঠি নিয়ে তোর অসৎ উদ্দেশ্য কোনোদিনই পূরণ করতে পারবি না। তোমরা অনেক ভালো, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আমি তোমাদেরকে সাহায্য করতে চাই। এই নাও, আমি তোমাদের এই জাদুর ডালিম বাড়িটি দিয়ে দিচ্ছি। এই বাড়িতে তোমরা তোমাদের প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবে।
মা, বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টিতে ভীষণ ভয় লাগে। কত ঝড় হচ্ছে, বিদ্যুৎও চমকাচ্ছে। কখন বৃষ্টি শেষ হবে মা? আমার যে ভালো লাগছে না।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, বৃষ্টি যে থামার নামই নিচ্ছে না। এই সকাল থেকে সন্ধে অবধি বৃষ্টি হয়েই চলেছে। মনে হচ্ছে এবছর বন্যা হবে। বন্যা হলে যে আমাদের না খেয়ে মরতে হবে।
মা, বন্যা হলে অনেক পানি হবে, আর অনেক পানি হলে আমাদের ভাসিয়ে নেবে না তো মা? আমাদের ভাসিয়ে নিলে আমরা কোথায় যাব? আমাদের ঘর বাড়ি সবকিছু তো ডুবে যাবে।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, বন্যা হলে যে আমাদের বাড়িঘর ডুবে যাবে। আর আমাদের বাড়িটা ডুবে গেলে আমরা কোথায় গিয়ে উঠবো? এদিকে ঘরে কোনো খাবারও নেই, বৃষ্টির জন্য বাইরেও যেতে পারছি না। অনেক রাত হয়েছে মা, চল এবার ঘুমিয়ে নে। এরপর টুম্পা তার মায়ের সাথে রাত্রেবেলা ঘুমিয়ে পড়ে।
মা, ও মা, উঠো না। দেখো মা, আমাদের ঘরের মধ্যে কত পানি উঠেছে। আমাদের ঘরের মধ্যে বন্যা হয়েছে মা, আমার ভীষণ ভয় লাগছে।
আরে টুম্পা, হ্যাঁ তাই তো দেখছি, আমাদের ঘরের মধ্যে যে অনেক পানি ঢুকে গেছে। তাহলে সত্যি সত্যি যে এবার বন্যা হয়েছে। তুই ঘরে থাক, আমি ঘরের বাইরেটা একটু দেখে আসি। এরপর টুম্পার মা টুম্পাকে ঘরের মধ্যে রেখে বাইরে দেখতে চলে যায়। আরে বাইরে তো দেখছি অনেক পানি, চারিদিকে পানিতে ভরে গেছে। এবার তো দেখছি সত্যি সত্যি বন্যা হয়েছে। বন্যা হয়েছে তো হয়েছে, মাঠ ঘাট সব কিছু ডুবিয়ে নিয়েছে। এখন যে কি করি? হ্যাঁ রে টুম্পা, বাইরে তো অনেক বন্যা হয়েছে, মাঠ ঘাট সব কিছু ডুবে গেছে। এখন তো আর আমরা ঘরের মধ্যে থাকতে পারবো না রে মা। চল গিয়ে দেখি, ঘরের বাইরে একটা ব্যবস্থা নিতে হবে।
কিন্তু মা, আমরা এখন কোথায় যাব? চারিদিকে এত পানি, তুমি আর আমি বাইরে গেলে ডুবে যাব না তো? আমার যে ভীষণ ভয় হচ্ছে মা।
না রে মা, ভয় পাওয়ার কিচ্ছু নেই। নিশ্চয় আল্লাহ আমাদের জন্য কিছু একটা ব্যবস্থা করে রেখেছেন। চল আপাতত গিয়ে আমাদের ঘরের চালের উপরে আশ্রয় নেই, তারপর না হয় অন্য কোথাও যাওয়া যাবে।
ও মামা, আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না। সেই সকাল থেকে না খেয়ে আছি, খিদের জ্বালা যে আর সইতে পারছি না। এভাবে আর কতক্ষণ থাকবো মা?
মারে, ঘরের মধ্যে যে পানি ঢুকে গেছে, আমি যে কিছু রান্না করতে পারিনি। এই শুকনো মুড়িগুলো বাঁচিয়ে রেখেছিলাম, এগুলো একটু খেয়ে নে, তারপর দেখি যদি কিছু একটার ব্যবস্থা করতে পারি।
আচ্ছা মা, ঠিক আছে, তাহলে এই শুকনো মুড়িগুলোই খেয়ে নিচ্ছি। তুমিও তো কালকে থেকে কিচ্ছু খাওনি, তুমিও আমার সাথে এখান থেকে কিছু মুড়ি খেয়ে নাও না মা, না হলে যে তোমার শরীরটা খারাপ করবে।
লক্ষ্মী মেয়ে আমার, ঠিক আছে আমিও কিছুটা খেয়ে নেব, কিন্তু এখান থেকে আমরা বেরোবো কি করে? ওই তো রে টুম্পা, ওই দূরে দেখা যাচ্ছে একটা নৌকো ভেসে আসছে। চল এই নৌকোটাতে করেই আমরা বাঘিনী মামির বাড়িতে যাব, যদি উনি আমাদেরকে কিছু সাহায্য করে। এরপর টুম্পা ও তার মা সেই নৌকাটিতে ভেসে ভেসে চলে যায় বাঘিনীর বাড়িতে। বাঘিনী মামি, বড্ড বিপদে পড়ে তোমার কাছে এসেছি গো। তোমার তো দুইতলা কত বড় বাড়ি, আমার ওই কুড়ে ঘরটা যে বন্যার পানিতে প্রায় ডুবে যাওয়ার অবস্থা। এই ছোট্ট মেয়েটিকে নিয়ে যে কোথায় যাব, তোমার বাড়িতে একটু থাকার জায়গা দাও না কিছুদিনের জন্য। আরে শেফা, আমি কি ধর্মশালা খুলে বসেছি নাকি? আমি তোকে আমার বাড়িতে থাকতে দেব কি করে? আমার বাড়ি কোনো ঘর খালি নেই, থাকতে দিতে পারি, যদি ভাড়া থাকিস তাহলে অ্যাডভান্স টাকা দিতে হবে। কিন্তু বাঘিনী মামি, আমার কাছে যে এখন কোনো টাকা নেই, তুমি আমাকে আপাতত একটু থাকতে দাও না, আমি এরপরে তোমাকে টাকাটা দিয়ে দেব। আরে শেফা, এত ঘ্যান ঘ্যানানি একদম ভালো লাগছে না। তোকে ফ্রিতে থাকতে দিলে এই গায়ের সবাইকে থাকতে দিতে হবে। এখান থেকে চলে যা, অন্য কোথাও গিয়ে সাহায্যের জায়গা খোঁজ, আমার বাড়িতে কোনো দয়া হবে না। এরপর নৌকা নিয়ে ভাসতে ভাসতে সেখান থেকে শেফা শিয়ালিনী চলে যায়।
মা, এভাবে বন্যার পানিতে ভাসতে আমার আর ভালো লাগছে না। আমার যে এত পানি দেখে ভীষণ ভয় লাগছে। তুমি আমাকে কোথাও একটা নিয়ে চলো না মা, আমরা দুজন যদি পানিতে ডুবে মারা যাই।
মারে, তুই একদম চিন্তা করিস না, নিশ্চয় আল্লাহ একটা ব্যবস্থা করবে। কিন্তু কোন দিকে যাব আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি কিচ্ছু জানি না মা, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি এখানে আর থাকতে চাই না। এই বন্যার পানিতে ভাসতে ভাসতে আমরা দুজন মরে যাব।
আমি এখানে থাকবো না।
টুম্পা, ওই তো দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, চল না আমরা ওইখানে গিয়ে আশ্রয় নিই। ওখানে গেলে কিছু একটা ব্যবস্থা করে নিতে পারবো। এরপর তারা নৌকাটা ভাসিয়ে সেই দ্বীপের কাছে চলে যায়।
মা, সেই কখন থেকে হেঁটেই যাচ্ছি, আমার পাটা ভীষণ ব্যথা করছে, আর যে হাঁটতে পারছি না। আর কত হাঁটবো মা?
টুম্পা, এখানে একটু বস মা, এখানে বসে জিরিয়ে নে, আল্লাহ নিশ্চয় আমাদের একটা থাকার ব্যবস্থা করে দেবে। এদিকে আকাশেও যে কি কালো মেঘ করেছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টিও শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই বৃষ্টির মধ্যে মেয়েটাকে নিয়ে যে কি করি?
ও মা, আমার যে এই বৃষ্টির মধ্যে ভিজতে একদম ভালো লাগছে না, আমার ভীষণ ঠান্ডা লাগছে মা, আমার ভয়ও লাগছে। চলো না আমরা অন্য কোথাও চলে যাই।
হ্যাঁ রে মা, ওই তো সামনে কিছু বাড়ি দেখা যাচ্ছে, ওইদিকে বড় একটা বটগাছও আছে। ওই বটগাছের নিচে আমরা দুই মা ও মেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। এরপর টুম্পা ও তার মা বৃষ্টিতে ভিজে ভিজে একটা গাছের নিচে যায়।
মা, বৃষ্টি তো থেমে গেছে, চলো আমরা অন্য কোথাও যাই, এখানে দাঁড়িয়ে থাকা ঠিক হবে না। ওই যে দেখো মা, ওই পরীটাকে কে যেন বেঁধে রেখেছে।
হ্যাঁ রে টুম্পা, ওই পরীটাকে ওই দুষ্টু লোকটা কেন বেঁধে রেখেছে? আমাদের ওই পরীটাকে বাঁচাতে হবে, চল এক্ষুনি। দুষ্টু তান্ত্রিক, তুই যাই করিস না কেন, আমি তোকে আমার এই জাদুর কাঠি কখনোই দেব না। তুই আমার এই জাদুর কাঠি নিয়ে তোর অসৎ উদ্দেশ্য কোনোদিনই পূরণ করতে পারবি না। এমন সময় শেফা শিয়ালিনী সেখানে চলে আসে আর দুষ্টু তান্ত্রিককে লাথি মেরে আগুনে ফেলে দেয়। আর এরপর শেফা শিয়ালিনী পরীর গায়ের বাঁধন খুলে দেয়। তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আজকে আমার জীবন বাঁচিয়েছো। বলো তোমাদের কি সাহায্যের প্রয়োজন, আমি তোমাদেরকে সাহায্য করব। এরপর শেফা শিয়ালিনী তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা পরীকে খুলে বলে। তোমরা অনেক ভালো, তোমরা আমার জীবন বাঁচিয়েছো, আমি তোমাদের সাহায্য করতে চাই। এই নাও, আমি তোমাদেরকে এই জাদুর ডালিমের বাড়িতে দিয়ে দিচ্ছি। তোমরা এই জাদুর ডালিম বাড়িতে তোমাদের প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবে। তোমাদের যখন যেটা খেতে ইচ্ছে করবে সবকিছু ডালিম বাড়িতে চলে আসবে। তোমাদের আমাকে প্রয়োজন হলে আবার ডেকো, আমি সাহায্য করতে চলে আসব। এবার আমার চলে যাওয়ার সময় হয়েছে।
ও মা, দেখো ওই পরীটা আমাদেরকে কত সুন্দর একটা ডালিমের বাড়ি দিয়েছে। এখন থেকে আমাদেরকে আর না খেয়ে থাকতে হবে না। এত সুন্দর ডালিমের বাড়িতে আমরা সব কিছু পেয়ে যাব, অনেক ভালো ভালো খাবার খাবো।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। আল্লাহ আমাদের উপর দয়া করেছে। এখন থেকে এই ডালিমের বাড়িতে আমরা দুজন থাকবো, আমাদের আর কোথাও যেতে হবে না। তোকে আমি অনেক ভালো স্কুলে লেখাপড়াও করাবো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। এই চারা গাছটা তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি বাড়িতে গিয়ে এটা রোপণ করবে। কাল সকালে দেখতে পাবে এটা থেকে অনেক আইসক্রিম হয়েছে। বাবা মা, দেখো না, সেই চারা গাছটি থেকে কত বড় একটা আইসক্রিমের গাছ হয়েছে। কি মজা, কি মজা, আমি এখন আইসক্রিম খেতে পারবো। তুমি একজন রাজার বউ হয়েও এত লোভী, তার শাস্তি আমি তোমাকে দেব। এই নাও, আমি শাস্তি স্বরূপ তোমাকে অনেক দরিদ্র করে দিয়েছি। সুখীপুর গ্রামের রাজা ছিল বাঘা এবং বাঘার ছিল একটিমাত্র ছেলে রিঙ্কু। বাঘা ও বাঘিনী ছিল অনেক লোভী। আর সেই একই গ্রামে বাস করত এক মন্টু শিয়াল ও তার বউ ঝুমা শিয়ালিনী। মন্টু শিয়াল পেশায় ছিল কাঠুরিয়ে। মন্টু শিয়াল ও ঝুমা শিয়ালিনী ছিল একমাত্র মেয়ে জিয়া। মন্টু শিয়াল কাঠ কেটে তার সংসার চালাতো। একদিন জিয়া স্কুল থেকে ফেরার সময় রাজবাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল, আর সে বাড়ি ফেরার সময় রাজবাড়ির ফুলবাগানে দেখতে পায় মহারাজার ছেলে রিঙ্কু দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। জিয়া তার কাছে গিয়ে বলে, রিঙ্কু, ও রিঙ্কু, তুমি আইসক্রিম খাচ্ছ? আইসক্রিম খেতে কি অনেক মজা? তোমার কাছে কি অনেক আইসক্রিম আছে? তুমি আমাকে একটু আইসক্রিম দিবে? তুমি তো পরেও খেতে পারবে। আমি তো কখনো আইসক্রিম খাইনি, খেতে খুব ইচ্ছে করছে, একটু আইসক্রিম দাও।
আইসক্রিম খেতে ইচ্ছে করলে বললেই হলো, আমাদের বাড়িতে আইসক্রিম আছে আর অনেক টাকাও আছে। আমি তোকে আইসক্রিম দেব না। কেন দিব তোকে? তোর বাবা মাকে বলবি আইসক্রিম কিনে দিতে, আমি তোকে কোনো আইসক্রিম দিতে পারবো না।
রিঙ্কু ও জিয়ার কথা বলার মাঝে সেখানে রিঙ্কুর মা বাঘিনী চলে আসে।
কিরে রিঙ্কু, সেই কখন থেকে তোকে ডাকছি, রাজবাড়ির কোথাও তোকে খুঁজে পাচ্ছি না। তোর বাবাও তোকে খুঁজছে। চল বাবা, বাসায় চল। আর এই ছোট লোক কাটুরে মেয়েটা তোর কাছে কি করছে? এই জিয়া, তুই এখানে কি করছিস বল তো? মা দেখো না,
আমার কাছে কতক্ষণ ধরে আইসক্রিম চাইছে জিয়া, ওকে কখন থেকে বলছি আইসক্রিম দেব না দেব না, তবুও আমার কাছে দাঁড়িয়ে রয়েছে। তোদের মতো ছোট লোকদের সবসময় অনেক লোভ হয়। আমার ছেলেটাকে একা বাগানে পেয়ে আইসক্রিম খাওয়ার ধান্দা করছিস, যা এখান থেকে।
বাঘিনী রানীমা, আমি একটু আইসক্রিম খেতে চেয়েছি। আপনাদের বাড়িতে তো অনেক টাকা আছে, অনেক আইসক্রিমও আছে, আমাকে একটু আইসক্রিম দিলে কি হতো? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, খাবো না আমি কোনো আইসক্রিম। এই কথা বলে সেখান থেকে জিয়া মনটা খারাপ করে হাঁটতে হাঁটতে চলে যায়। বাবা, ও বাবা, তুমি আমাকে আইসক্রিম কিনে দিবে? আমার আজ খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে। স্কুল থেকে ফেরার সময় মহারাজার ছেলে বাঘার ছেলে রিঙ্কুকে আইসক্রিম খেতে দেখেছি, ওটা মনে হয় অনেক মজা খেতে। বাবা, আমাকে একটা কিনে দাও। জিয়া, লোকেটা দেখলেই কি খেতে হবে? আমরা অত টাকা কোথায় পাবো? তুই কেন আইসক্রিম খাওয়ার বাহানা করছিস? তোর বাবা যে টাকা রোজগার করে সেটা দিয়ে তো আমাদের সংসারটা চালাতেই হিমশিম খায়, তার উপর আবার ভালো স্কুলে পড়াশোনা করাচ্ছে তোকে। কোনো আইসক্রিম খেতে হবে না, চুপ কর তো।
আরে ঝুমা, তুমি মেয়েটার সাথে এমন ব্যবহার কেন করছো? ওর আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আমি তোকে আইসক্রিম কিনে দেবো মা, তুই চিন্তা করিস না। তবে আমার রোজগারের অবস্থা তো ভালো নয় মা, তবে আমি টাকা জমিয়ে তোকে অবশ্যই আইসক্রিম কিনে দিব, তুই আর মন খারাপ করিস না মা।
ঠিক আছে বাবা, আমি আর কখনো তোমার কাছে আইসক্রিম খেতে চাইবো না। তুমি টাকা জমাতে পারবে যখন, আমাকে তখনই আইসক্রিম খাইও। মা জিয়া, আমি পুকুর ঘাট থেকে পানি আনতে যাচ্ছি, তুই বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি চলে আসবো, কোথাও আবার চলে যাস না কিন্তু মা। এ কথা বলে জিয়ার মা ঝুমা শিয়ালিনী পুকুর ঘাটে পানি আনার জন্য চলে যায়। পুকুর ঘাটে যাওয়ার সময় শিয়ালিনী দেখতে পায় সামনেই একটা পাখি শিকারের জালে আটকা পড়ে আছে, আর পাখিটা কিছুটা আহত হয়ে আছে। আহারে, পাখিটা শিকারের জালে আটকা পড়েছে, পাখিটাকে বাঁচাতে হবে। না জানি পাখিটার কত কষ্ট হচ্ছে, আমি এক্ষুনি পাখিটাকে মুক্ত করে দেই। এ কথা বলে ঝুমা শিয়ালিনী পাখিটাকে জাল থেকে মুক্ত করে দেয়। পাখিটি মুক্ত হয়ে একটা পরীতে রূপান্তরিত হয়। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে মুক্ত করার জন্য। তুমি অনেক দয়ালু একটা শিয়ালিনী। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও? আমি তোমাকে তাই দেব। আমি হলাম একটা পরী।
আমার তোমার কাছে কিছুই চাওয়ার নেই। আমি যে একজন হতভাগী মা, আমার মেয়েটাকে চাইলেও ভালো কিছু খেতে দিতে পারি না। আমার মেয়েটার খুব ইচ্ছে হয়েছে ও একটা আইসক্রিম খাবে, কিন্তু আমরা এতটাই গরিব তাই আমরা কিনে দিতে পারি না। তুমি শুধু আমাকে একটা আইসক্রিমই দাও জাদু পরী।
তুমি কেঁদো না ঝুমা শিয়ালিনী, এই নাও, এই চারা গাছটা তোমাকে দিয়ে দিচ্ছি। তুমি বাড়িতে গিয়ে এটা রোপণ করবে, কাল সকালে দেখতে পাবে এটা থেকে অনেক আইসক্রিম হয়েছে।
তুমি সত্যি বলছো পরী, এই গাছ থেকে আইসক্রিম হবে? তাহলে তো ভালোই হবে, আমার মেয়েটা রোজ রোজ আইসক্রিম খেতে পারবে। আমার মেয়েটা আইসক্রিম পেলে অনেক খুশি হবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরী, আমার এত বড় সাহায্য করার জন্য। এরপর ঝুমা শিয়ালিনী পরীর দেওয়া সেই চারা গাছটি নিয়ে বাড়ির উঠোনে রোপণ করে দেয়।
কি ব্যাপার বউ, তুমি এখানে গাছটা লাগাচ্ছ কেন? আর এই চারা গাছটা কোথায় পেলে? কিসের গাছ এটা? আর এই চারা গাছটা দিয়ে আমাদের কি লাভ হবে?
হ্যাঁ গো, আমি বনের পুকুর ঘাটে যখনই পানি আনতে গিয়েছিলাম তখন দেখি একটা পাখি শিকারের ফাঁদে আটকা পড়ে গেছে। আমি যখনই পাখিটাকে মুক্ত করে দেই, সেই পাখিটা আসলে একটা পরী। সেই পরী আমাকে এই চারা গাছটা দিয়েছে আর বলেছে এই গাছ থেকে নাকি আইসক্রিম হবে। এটা একটা জাদুকরি আইসক্রিমের গাছ। তুমি এটা কি বলছো মা? গাছ থেকে কখনো আইসক্রিম হয়? আর যদি হয় তাহলে তো খুব ভালো হবে। তবে কবে হবে মা আইসক্রিম? আমাকে বলো না মা, বলো কবে হবে আইসক্রিম? সে তো বলতে পারবো না রে মা, তবে দেখি কবে আইসক্রিম হয়। যেহেতু পরীটা আমাকে এই গাছটা দিয়ে বলেছে আইসক্রিম হবে, তাহলে হয়তো তাই হবে। আমাদের এই জন্য অপেক্ষা করতে হবে রে মা। পরের দিন সকালবেলা জিয়া ও তার বাবা মা ঘুম থেকে উঠে দেখে সেই ছোট্ট চারা গাছটি বড় হয়ে গেছে আর সেই চারা গাছে অনেক অনেক আইসক্রিমও ধরে আছে। বাবা মা দেখো না, সেই চারা গাছটি থেকে কত বড় একটা আইসক্রিমের গাছ হয়েছে। কি মজা, কি মজা, আমি এখন আইসক্রিম খেতে পারবো। হ্যাঁ গো, তুমি তো এতদিন অনেক কষ্ট করেছো, আল্লাহ এতদিনে আমাদের উপর দয়া করেছে। এই আইসক্রিমগুলো বিক্রি করে এখন থেকে আমরা রোজগার করতে পারবো। তোমাকে আর বনে বনে কাঠ কেটে বেরোতে হবে না।
এরপর কাঠুরিয়া মন্টু শিয়াল সেই গাছ থেকে কিছু আইসক্রিম নিয়ে একটা আইসক্রিমের দোকান দেয়, আর সেই আইসক্রিম বিক্রি করে তাদের জীবন অনেক ভালোভাবেই চলতে থাকে। হ্যাঁ গো মন্টু ভাই, তুমি আবার আইসক্রিমের দোকান দিলে কি করে? এত টাকা কোথায় পেলে তুমি? এই আইসক্রিমগুলোই বা কোথায় পেলে? এরপর কাঠুরিয়া মন্টু শিয়াল তার বউ কিভাবে সেই আইসক্রিমের চারা গাছটি পেয়েছিল বানরনিকে সবটা খুলে বলে।
মহারাজ, আপনি কি শুনেছেন আমাদের গ্রামে যে মন্টু কাঠুরিয়া আছে তার বউ ঝুমা শিয়ালিনী নাকি একটা পরীর থেকে একটা জাদুর আইসক্রিমের গাছ পেয়েছে, আর সেই জাদুর আইসক্রিমের গাছে নাকি অনেক অনেক আইসক্রিম ধরে, আর সেই আইসক্রিম নাকি খেতেও খুব সুস্বাদু।
কি বলছো রানী তুমি এটা? তাহলে তো আজই মন্টুর বউকে খবর পাঠাতে হয়। আর কি করে সে ওই গাছটা পেল এটা তুমি ভালো করে সবটা শুনবে। এরপরে তুমি নিজেই যাবে পরীর কাছে, সেই আইসক্রিমের গাছ আমাদেরও পেতে হবে।
এরপর ঝুমা শিয়ালিনীকে রাজদরবারে হাজির করা হয় এবং রাজা ঝুমা শিয়ালিনীর কাছ থেকে সবটা জানতে চায়। ঝুমা শিয়ালিনী মহারাজাকে সবটা খুলে বলে কিভাবে সে আইসক্রিমের গাছটা পেয়েছিল। এরপর ঝুমা শিয়ালিনীর কথা মতো বাঘিনী সেখানে পানি আনার বাহানায় চলে যায়, আর সেখানে গিয়ে সে দেখতে পায় একটা পাখি শিকারি জালে আটকা পড়ে আছে।
সত্যি তো, ঝুমা শিয়ালিনীর কথা মতো এখানে একটা পাখি আটকা পড়ে আছে। সে যাই হোক, পাখিটা আটকা পড়ে আছে তাতে আমার কি? আমি তো জানি এটা কোনো পাখি নয়, এটা হলে একটা পরী। তাই আমি এই পরীটাকে তাড়াতাড়ি পরী হতে বলি পাখি থেকে, আর আইসক্রিমের গাছ চাই। এই পাখি, আমি জানি তুমি হলে একটা পরী, তাড়াতাড়ি পরী হয়ে আমাকে আইসক্রিমের গাছ দাও তো। ওই ভিখারি ঝুমা শিয়ালিনীকে যদি তুমি গাছ দিতে পারো তাহলে তো আমি এ বনের রাজার বউ রানী, আমাকে তোমার ওই গাছটা দিতেই হবে। তাড়াতাড়ি পাখি থেকে।